সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সামনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিতল মাছ। তো এখন আমরা জেনে নেব এই মাছটি কি সাইজের মাছ এবং এই মাছটি কেজিতে বিক্রি হয় কি পিসে বিক্রি হয় এবং বর্তমানে এটার বাজার মূল্য কত। মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই মাছগুলো 5 ইঞ্চি মাছ।
এগুলো 5 ইঞ্চি মাছ চিতল, এগুলো হচ্ছে 5 ইঞ্চি মাছ। এগুলো বাজারজাত এখন মনে করেন যে অর্ডারের পরে হচ্ছে দাম নির্ধারণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই মাছটা মনে করেন যে বেশি অর্ডার হবে সেই ক্ষেত্রে আসলে দেখা যাচ্ছে কম বেশি হয়, অনেক আপ ডাউন হয়।
আপ ডাউন হয়।
হ্যাঁ, এখন বর্তমানে পাইকারি বিক্রি হচ্ছে আমাদের এখানে 30 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে 5 ইঞ্চি মাছ।
হ্যাঁ, 5 ইঞ্চি মাছ।
হ্যাঁ, এখন এইখানে অর্ডার ক্ষেত্রে দেখা যাচ্ছে কম বেশ করা যায়।
তো আরো বেশি পরিমাণ মাছ নিলে আপনারা ওই ফার্মে থেকে তুলে এনে তারপরে দেখেন,
হ্যাঁ, ফার্মের থেকে আমরা একদম সরাসরি দেবো, আরো কম রেটে দেবো ফার্মের থেকে।
কম রেটে দেবেন যাতে মৎস্যচাষী ভাইয়েরা খুশি হয়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এটা এখানে তো পাইকারি বাজারে আমরা নিয়ে আসছি। এই মাছটা পাইকারি ভাবে এখানে স্থানীয়ভাবে বিক্রি হচ্ছে আছে আপনার 30 টাকা করে বিক্রি হচ্ছে।
তো মৎস্যচাষী ভাইয়েরা আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর এবং অ্যাকুরেট সাইজের মাছ। এই অ্যাকুরেট সাইজের মাছ কিন্তু ফেলার সুবিধা আছে। এই মাছগুলো অ্যাকুরেট সাইজ মাছ পুকুরে যদি ফেলা হয় সেটা একসঙ্গে বড় হয় এবং ছোট বড় হয় না এবং রোগবালাই খুবই কম হয়।
এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর।
অরিজিনাল দেশি মাগুর। তাহলে চলুন আমরা মাছগুলো দেখি। মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি মাগুর মাছটি, এটা কি সাইজের মাছ?
এটা হচ্ছে 1.5-2।
1.5-2।
হ্যাঁ,
কেজিতে কয়টা আসবে?
এই কেজিতে আছে 1200-1300 হবে।
এটার বর্তমান বাজার মূল্য কত এটার?
বর্তমান বাজার মূল্য আছে মাছের অর্ডার ক্ষেত্রে সেই হিসেবে অনুযায়ী দাম হয়। এখন আছে 2 টাকা 1.5 টাকা, বিভিন্ন সাইজের মাছ রয়েছে। 1.5 টাকা সাইজেরও মাছ আছে, 2 টাকা সাইজেরও মাছ আছে।
আচ্ছা আচ্ছা,
এখন বাজার মূল্যে দেখা আছে কম বেশ হইতে পারে। দেখা যাচ্ছে খেতেলের কাছ থেকে যদি নেওয়া হয়, মানে সরাসরি যদি নেওয়া হয়, হ্যাচারির মাধ্যম থেকে যদি নেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক মাছ যদি নেয় সেই ক্ষেত্রে ছাড় আছে। আর যদি অল্প মাছ নেয় সেই ক্ষেত্রে একটা রেট থাকে, বেশি মাছ নিলে বেশি রেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটাকে হোম ডেলিভারি করেন আপনি?
হ্যাঁ, 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমরা 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করি অর্ডার দিলেই।
আচ্ছা আচ্ছা। তো আপনার থেকে যদি মাছ নিতে চাই, বিভিন্ন ধরনের মাছ তো আপনি অফলাইনে এবং অনলাইনে মাছ ডেলিভারি করে থাকেন তো?
আমি 10 বছর ধরে এই অনলাইনে ব্যবসা আমার 10 বছর ধরে চলছে। আমি অফলাইনেও মাছ ডেলিভারি করি, অনলাইনেও ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা। তো আপনার
সরাসরি এসেও নিতে পারে এবং অর্ডারের মাধ্যম দিয়েও নিতে পারে।
যদি বেশি পরিমাণ মাছ নেয় তাহলে আপনি কিভাবে ডেলিভারি করবেন মাছটা?
বেশি পরিমাণে না মাছ দিলে আমি সরাসরি পিক আপের মাধ্যম দিয়ে, গাড়ির মাধ্যম দিয়ে আমি জায়গায় ডেলিভারি দিয়ে আসি।
মাছগুলো পেমেন্ট কেমন কিভাবে করে?
এই মাছগুলো 50% টাকা পেমেন্ট করলে আমরা আর 50% টাকা আমরা মাছ ডেলিভারি দেওয়ার পরে নিই। ইসরাত জাহান মৎস্য খামারের থেকে অর্ডার করলেই 24 ঘন্টার থেকে 48 ঘন্টার মধ্যে মাছ আমরা ডেলিভারি দিই, হোম ডেলিভারি এবং অনলাইনে অফলাইনে দুটোই আমরা ডেলিভারি দিই। কেউ যদি এসে নিতে চায় তাও নিতে পারে এবং হচ্ছে যদি অর্ডারের মাধ্যমে নিতে চায় তাও নিতে পারে। ইসরাত জাহান মৎস্য খামার সবসময় এই মাছ চাষের সঙ্গে সম্পৃক্ত আছে এবং সবসময়ের জন্যে অনলাইন অফলাইন দুটোই চালু আছে।
আচ্ছা আচ্ছা। তো এই বিভিন্ন ধরনের মাছ তো আপনি ডেলিভারি করেন এবং এই মাছগুলোর জন্য আলাদাভাবে পুকুর প্রস্তুতি করা লাগে। তো
হ্যাঁ, বিভিন্ন ধরনের মাছের জন্য বিভিন্ন ধরনের পুকুর পুষ্করিণী সবকিছু রেডি আছে এবং সবকিছু আমরা সেই ধরনের চাষ করি। আমরা সব ধরনের মাছই, আমরা সব ধরনের মাছেরই কালচার করি,
কোনো মৎস্যচাষী ভাই যদি পুকুর সম্পর্কিত, পুকুর প্রস্তুতি সম্পর্কিত কোনো তথ্য জানতে চায় আপনার কাছে, উপদেশ জানতে চায়, তো আপনি দিবেন সেটা?
সব ধরনের হেল্প করবো এবং সব ধরনের তথ্যই আমরা দেবো। আমরা মাছ চাষি, আমরা জানি পুকুরের কোন পুকুরের কোন গুণ, কোন পুকুরের কোন শক্তি, কোন পুকুরের কোন জিনিস প্রয়োগ করতে হবে, সব ধরনের হেল্প আমাদের কাছ থেকে 24 ঘন্টা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো মৎস্যচাষী ভাইরা আপনার শুনতে পেলেন, এখানে কিন্তু আমরা পুরো বাংলাদেশেই 24 থেকে 48 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করে থাকি। বিভিন্ন ধরনের মাছ, আপনার যে কোনো পরিমাণ, যে কোনো ধরনের মাছের পোনা যদি আপনাদের লেগে থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাছে পৌঁছে দেবো মাছগুলো।